জনসমুদ্রে পরিণত হবে আইনপুরের এবং শেরপুরের সমাবেশ। কৃষক দলের পক্ষ থেকে আমরা স্বতঃস্ফূর্তভাবে যাব ইনশাল্লাহ। এই আশা, এই আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক দল জিন্দাবাদ, সদর থানা কৃষক দল জিন্দাবাদ।
সম্মানিত সংগ্রামী জনসাধারণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সৈয়দ আব্দুল জাহিন ভাইকে, জেলা কৃষক দলের সম্মানিত সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী বাইশ তারিখ আমাদের দলের চেয়ারম্যান জননেতা জনাব বাংলা বাংলাদেশের মাটি ও মানুষের নেতা জনাব তারেক রহমান বাইশ তারিখ সিলেটের আগমনের উপলক্ষে আমরা একটি আনন্দ মিছিল বের করছি। আমরা উপস্থিতি আমরা বলতে চাই, এই বাংলাদেশের মানুষ ধান চড়া ভোট দিব, ধান চড়া দিব বাংলাদেশের উন্নয়ন করার জন্য। আপনারা জানেন আমাদের নেতা দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, এই দেশ থেকে যদি উন্নয়ন করতে হয় কৃষকের উন্নয়ন দরকার, দিনমজুরের মানুষের উন্নয়নের দরকার। তাই আপনারা জানেন, আপনারা দেখবেন বাংলাদেশের আরো অনেক প্রার্থী আছে, সেই প্রার্থীকে প্রত্যাখ্যান বাংলার মানুষ চায় এই দেশে একটি শান্তির শৃঙ্খলা, এই দেশের শান্তি যদি হতে হয় তো বাংলাদেশের ধানের ছোঁয়ায় ভোট দিতে হবে এবং ধান ছোঁয়ায় বাংলাদেশের উন্নয়নের রাজনীতি বিশ্বাস করে। আমি বলতে চাই, শামীম ভাইয়ের নেতৃত্বে মৌলভীবাজারের কৃষক দল ঐক্যবদ্ধ আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে। আমাদের নেতা জনাব শামীম ভাইয়ের নেতৃত্বে আমরা চলবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত সংগ্রামী জনসাধারণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কমলগঞ্জ থানা কৃষক দলের আহ্বায়ক মুবশির আহমদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কমলগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আগামী বাইশ তারিখ সেই নেতার আদর্শে আদর্শিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে বিশাল র্যালিতে র্যালির মাধ্যমে স্বাগতম র্যালির মাধ্যমে আমরা মৌলভীবাজার জেলা কৃষক দলের উদ্যোগে এই বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। আমরা আগামী বাইশ তারিখের সমাবেশ সফল করার লক্ষ্যে কমলগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে বিশাল র্যালির মাধ্যমে এই সমাবেশ অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত সংগ্রামী জনসাধারণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজনগর কৃষক দলের সম্মানিত সভাপতি, জেলা কৃষক দলের যোগ্য আহ্বায়ক মনির আহমদ মনির ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মৌলভীবাজার জেলা কর্তৃক আয়োজিত কৃষক দলের উদ্যোগে দেশ নায়ক তারেক রহমান মৌলভীবাজার আগমন উপলক্ষে আজকের এই বিশাল র্যালির নেতৃত্ব দিয়েছেন জনাব জেলা আহ্বায়ক শামীম আহমদ। আমরা এই বিশালে এই বিশাল জনসভার মধ্য দিয়ে বলতে চাই, বাংলাদেশের দেশকে এগিয়ে নিয়ে যাবেন মাটি ও মানুষের নেতা জননেতা জনাব তারেক রহমান। উনি আগামী বাইশ তারিখ মৌলভীবাজার আইনপুরে উপস্থিত হবেন। এদেশের ভাগ্য নির্ধারণের জন্য আমরা সবাই মিলে এই জনসভায় দলে দলে যোগ দিয়ে সভাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এদেশ নিয়ে বিদেশি দেশি চক্রান্ত দিয়ে এ দেশকে পিছিয়ে নেওয়ার জন্য অনেক ফ্যাসিবাদ জন্ম নিয়েছে বাংলাদেশে। আমি এটা বলতে চাই, বিএনপির হাতে বাংলাদেশের ইসলাম সবকিছু সুরক্ষিত থাকবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাইশ তারিখের জনসভায় যোগ দিবেন, ইনশাআল্লাহ জনসভাকে সার্থক করে তুলবেন। আমাদের নেতা থেকে বলবেন যে মৌলভীবাজারবাসী ওনাকে সম্মান দিয়েছে, উনি এদেশের মানুষের জন্য কাজ করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করবো, দীর্ঘায়িত করবো না। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নাসির রহমান জিন্দাবাদ, সাইফুর রহমান অমর। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সংগ্রামী জনসাধারণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জেলা কৃষক দলের সম্মানিত সংগ্রামী আহ্বায়ক, মৌলভীবাজার আখাইলকুড়া ইউনিয়নের তিনবারের সফল চেয়ারম্যান জনাব শামীম আহমদ শামীম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মৌলভীবাজার জেলা কর্তৃক আয়োজিত, আপনারা সবাই জানেন এই বাংলার গণমানুষের প্রাণ বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী বাইশ তারিখ মৌলভীবাজার আগমন উপলক্ষে আজকের এই কৃষক দলের মিছিল, আনন্দ মিছিল আজকে সারা মৌলভীবাজার প্রতিটি রাস্তা প্রদক্ষিণ করে আমরা আজকে শহীদ মিনারের সামনে এখানে সমবেত হয়েছি। প্রিয় আপনারা যে যেখানে আছেন আজকে অতি কষ্ট স্বীকার করে আজকের এই সমাবেশে এসেছেন। আমাদের কৃষক ভাইয়েরা, আমরা কিন্তু আজকে বিশেষভাবে কোনো আয়োজন করে নাই, ফোনে ফোনে যোগাযোগের মাধ্যমে দিয়ে আজকে যে কৃষক কৃষকের যে মিছিল মৌলভীবাজার হলো, সেটা অল্প কয়ের মধ্যে যে সমাবেশ আপনারা প্রমাণ করে দিয়েছেন, এই সারা বাংলার মানুষের মতো মৌলভীবাজার জেলার কৃষক সমাজ আপনাদের অধিকারের জন্য আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আপনার সবাই ঐক্যবদ্ধ। তাই তারেক রহমানের আগমন উপলক্ষে আজকে মৌলভীবাজার জেলা যেমন আনন্দিত, তেমনি সারা বাংলা, সারা মৌলভীবাজার সর্ব প্রতিটি কৃষক আজকে আনন্দিত। আজকের এই মিছিল প্রমাণ করে আমাদের নেতা কৃষককে ভালোবাসেন, সেই অনুভূতি আজকে আমাদের কৃষক ভাইয়েরা প্রকাশ করছে। আমাদের নেতা তারেক রহমান আপনারা জানেন, কৃষি বান্ধবের নেতা, সারা বাংলার গণমানুষের নেতা। তিনি কৃষকের কষ্টের কথা তিনি সবসময় স্মরণ রেখে কৃষকের জন্য কৃষি বিমা, কৃষি কার্ডের ব্যবস্থা করার জন্য ইতিমধ্যে যে কর্মসূচি গ্রহণ করেছেন, যে কার্ডের নমুনা আজকে আমাদের মাঝে তিনি বাস্তবায়ন করার জন্য যে আদেশ দিয়েছেন, সেই আদেশের আলোকে আমরা গ্রামে গঞ্জে প্রতিটি পাড়া মহলায় তারেক রহমানের সালাম এবং তারেক রহমানের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কিভাবে দেশকে পরিচালনা করবেন দেশের দায়িত্ব পেলে তিনি সেই নির্দেশনা দিয়েছেন, সেগুলো আমরা হাটে বাজারে আজকে প্রচার করেছি। সেই কারণে আজকে গ্রামের মানুষ, আজকে কৃষক মানুষ, সর্বশ্রেণীর মানুষ আজকে সচেতন হয়েছে। তাই তারা ভাবছে যে আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সারা বাংলাদেশে প্রতিটি আসনে যেখানে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করবে, সেরকম ভাবে এই মৌলভীবাজার জেলায় সাঁইত্রিশ আসন আছে আমাদের নেতা নাসের রহমান সহ, এবং আমাদের সিলেট বিভাগে উনিশটি আসন আছে। ধানের শীষের এই উনিশটি আসন সহ সকল আসনে ধানের শীষ বিজয়ী হবে। এটা সারা বাংলাদেশের মতো সিলেটের মানুষ, আপামর মানুষ যেভাবে আমাদের নেতা তারেক রহমানকে বরণ করার জন্য অতি আগ্রহে অপেক্ষা করছে আগামী বাইশে জানুয়ারি গ্রহণ করার জন্য, তার মধ্যে দিয়ে প্রচার প্রমাণ হয় যে সারা সিলেটের মানুষ, সারা মৌলভীবাজারের বাসী মানুষ এই তারেক রহমানের আগমনের মধ্যে দিয়ে যে কোন জোয়ার সৃষ্টি হবে, সেই জোয়ারের ঢেউ এবং সেই জোয়ারের স্রোতে যত আবর্জনা সব পরিষ্কার হয়ে ধানের শীষের প্রার্থীদের বিজয় হবে এবং আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচিত হয়ে জাতীয়তাবাদী সরকার গঠন হবে, সেই সরকারের রাষ্ট্রপ্রধান তারেক রহমান হবে ইনশাআল্লাহ।
তার তারেক রহমান যে কর্ম পরিকল্পনা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে পরিকল্পনা করেছে, যেভাবে কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য, সারা বাংলা মানুষের জন্য যে কর্ম পরিকল্পনা করেছেন, উন্নয়ন পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করে এই দেশ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। এবং আমাদের এই জেলার মাটি মানুষের নেতা নাসির রহমান স্যার, তাদের প্রতীক্ষা আমরা ঐক্যবদ্ধভাবে বিজয় করে দিয়ে আমাদের মৌলভীবাজারের উন্নয়নকে আমাদের নেতা সাইফুর রহমান যে উন্নয়ন করেছিলেন, সেই উন্নয়ন আজকে স্থবির হয়ে গেছে। আমরা নাসির রহমান সাহেবের নেতৃত্বে মৌলভীবাজারের উন্নয়নকে আমরা ত্বরান্বিত করবো। তাই সকলকে আজকের এই প্রোগ্রামের অল্প সময়ের মধ্যে আপনারা কৃষি ক্ষেত ছেড়ে, আপনারা কাজকর্ম ছেড়ে অল্প সময়ের মধ্যে আমাদের নেতা আসার সংবাদ পেয়েছেন বাইশ জানুয়ারি, কিন্তু আজকে আপনারা আনন্দে র্যালি করেছেন, মিছিল করেছেন সমাবেশকে সফল করার জন্য। তার জন্য আপনার সকলকে জেলা কৃষক দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সালাম শুভেচ্ছা জানাই, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা জানাই, আমাদের নেতা নাসির রহমানের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা জানাই, কৃষক দলের পক্ষ থেকে আপনার সালাম শুভেচ্ছা জানাই, বিএনপির পক্ষ থেকে আপনার সালাম ও শুভেচ্ছা জানাই। আর আগামী বাইশে জানুয়ারি সমাবেশ সফল করার জন্য আমরা আগামীকালকে একটা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা মৌলভীবাজারে বিভিন্ন বাজার হাটে আমরা পথসভা করবো, মাইক সহকারে আমাদের সেই পথসভায় আপনারা রাত্রে পর্যন্ত আমরা এই পথসভা করব এবং বিকাল চারটার দিকে আমরা যেখানে জনসভাস্থল আমাদের নেতা তারেক রহমানের সেই জনসভাস্থলে আমরা সেই সমবেত হয়ে সেখানে পথসভা করে বেগম খালেদা জিয়া সদ্য প্রয়াত নেত্রী রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কৃষকদের জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
মাত্র সব মিডিয়া আছে।